হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো দেখো, আজ কিন্তু জামাই ষষ্ঠীর পরের দিন, তাই কিন্তু ননদদের সবার নিমন্ত্রণ রয়েছে আমাদের বাড়িতে আসবে। যেহেতু আজকে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া, তাই কিন্তু সকাল থেকে শাশুড়ি মা ভেবেই নিয়েছে আজকে আমাকে রান্না করতে দেবে না, সে নাকি নিজেই রান্না করে সমস্ত জামাইদের নিজে হাতে খাওয়াবে।
রান্না করছিল যে চেঞ্জ হয়ে গেছে রাঁধুনি, এই যে রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে। এখানে আসার মূল উদ্দেশ্যটা কি, এই কষা মাংস খাওয়া তাই নাকি? হ্যাঁ। এই দেখো 4 পিস মাংস তুললে কে খাবে?
4 পিস।
তো ভাবো যে এই গরমে মানে উনুনের পাড়ে বসে বসে রান্না করা কিন্তু ভীষণ একটা কষ্টের ব্যাপার। তো অন্যদিন যদিও আমিও করি, আজকে রান্নার দায়িত্ব আমার নেই। তো দেখো আজকে কিন্তু মেনুতে আছে মানে দেশি মুরগির ঝোল।
অমিত কি করলো বাজারে?
তো ভেবেছিলাম যে মানে মাংসটা সেদ্ধ হবে না, তো দেখছি এখন ভালো সেদ্ধ হয়ে গেছে। তো চলো আগে ঝোলের মাংস থেকে কিন্তু এই কষা মাংস খাওয়ার একটা আলাদাই মজা।
আলাদাই স্বাদ,
তো চলো এই যে এই কয় পিস তুলেছি সবাই মিলে ভাগাভাগি করে খাবো।
সব মুখস্থ। হ্যাঁ।
ওদিকে কিন্তু আমি মাংস খেয়ে সোজা চলে এসেছি কলপাড়ি।
তো দেখো ওই মানে মাংস খেয়ে কিন্তু এবার চলে এসেছি। দেখো সেই সকাল থেকে রান্না বান্না হচ্ছে, এত বাসন হয়েছে। আর আজকে রান্না বান্না কিন্তু পুরোপুরি আমার শাশুড়ি মা করলো। আর এখন এগুলো সব মেজে ফ্রেশ হয়ে নেবো, কেননা একটু পরে কিন্তু বাড়িতে অনেক লোকজন আসবে। তো চলো কে আসবে বাড়িতে, কারা কারা, সবকিছু তোমাদেরকে দেখাবো।
5 minutes later.
ওদিকে আমার বাসন মাজা কমপ্লিট হতে না হতে এরা সব চলে এসেছে বাড়িতে। আসলে আজকে এদের সবার নিমন্ত্রণ ছিল আমাদের বাড়িতে। কাল খেয়েছি মামার বাড়িতে ষষ্ঠী, আর আজকে এরা খাবে আমাদের বাড়িতে ষষ্ঠী। তারপরেই কিন্তু আমি যাব আমার বাবার বাড়ি।
এই দেখো সেই বাপি সঙ্গীতা ব্লগের,
হ্যাঁ, বাপি সঙ্গীতা ব্লগ, এই যে রোহিত সঙ্গীতার কি বলে বাড়িতে এসেছি।
এই যে
হ্যাঁ, আমাদেরকে ষষ্ঠীর নেমন্তন্ন করেছিল সঙ্গীতা বৌদি, তাই যে আমরা চলে এসেছি।
দেখো এগুলো কিন্তু সব আমার ননদ। হ্যাঁ সব মানে আমার কিন্তু অনেক ননদ, অগুন্তি।
হ্যাঁ, এই যে বৌদি কিন্তু, ঠিক আছে।
আমি নিজেও জানি না যে এখন আমার কতগুলো ননদ।
কি দেখো কয় বছর বিয়ে হচ্ছে বলে এখন নিজেও জানে না। হ্যাঁ,
আমার মামি শাশুড়ি, এই যে মাসি,
খাসি মাসি তাকাও।
এই যে মেসো।
তো দেখো এদিকে মেঝো ননদের সঙ্গে গল্প করতে করতে আমি তো ভুলেই গেছি, আরও কিন্তু কয়েকজন আসতে এখনও বাকি রয়েছে। চলো তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করছি অল্প অল্প করে। এই দেখো, বলতে বলতে যাদের আসতে বাকি ছিল তারাও কিন্তু অলরেডি চলে এসেছে আমাদের বাড়িতে। সবগুলো জামাই মিলে কি গিফট দিয়েছে চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে।
আমরা আসলে প্রত্যেক বছর কড়াইতে রান্না করে করে খাওয়াবা।
ব্লগ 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 করছে।
এই বেটি আমার দিকে ঘুরা। Hi guys, hi. আমার তুই
সেটা শুধু কি বাবা দিল না।
আমার গরম লেগে গেছে। তো দেখো সবাই কিন্তু চলে এসেছে।
এ শিবটা বড় সেলিব্রিটি কি
আর
আমি আসছি।
সেলিব্রিটি।
গিলাসে
এ এত বড় সেলিব্রিটিকে এই দেখো, একদম স্টিলের গ্লাসে কোল্ড ড্রিঙ্কস।
কি শান্তি।
ওদিকে ওদের খাওয়া দাওয়ার কথা ছিল দুপুরবেলাতে, তাই কিন্তু ওরা ঠিকঠাক টাইমেই চলে এসেছে। আর এত রোদ গরমে এসেছে দেখে সবাইকে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও দিয়ে দেওয়া হলো।
সব ননদগুলো ষষ্ঠী খেয়ে চলে যাবে, তারপরে আমি যাব সন্ধ্যাবেলাতে।
আচ্ছা, এরমই তো বৌমা চাই সবার।
বলো।
বল।
তো গাইস আজকে না না তো গাইস আজকে আমার বৌদিদের বাড়ি এসেছি, আর এটা হচ্ছে আমার বৌদি।
মানে একটু ভালো কথা কইছিস না, ওই জন্য আবার একটু বল।
আর আমার বৌদি বেশ কিছুদিন হয়ে গেল যে বড় ব্লগ, তো আগে ছোট ছোট মিনি ব্লগ করতাম, এখন সেটা বাদ দিয়ে দিয়েছে।
চ্যানেলটা কিন্তু নতুন, নতুন চ্যানেল, নতুন চ্যানেল।
ওটা করছো? আচ্ছা, তো যাই হোক, বৌদি একটা নতুন চ্যানেল ওপেন করেছে, আর এই চ্যানেলে তোমরা অনেক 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 ভালো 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 ব্লগ দেখতে পারবা। তো আশা করি যারা আমাদেরকে সাপোর্ট করো তো তারাও বৌদিকে সাপোর্ট করো। আর বৌদির চ্যানেলের নাম হচ্ছে Rohit Sangita Lifestyle. এই চ্যানেলে ভালো ভালো ব্লগ যাবে, প্লিজ তোমরা ব্লগগুলো দেখো আর বৌদিকে সাপোর্ট করো। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে, আর যদি কোনো ভুল করে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে।
তো দেখো ওদিকে কিন্তু সব জামাইগুলো একে একে খেতে বসে পড়েছে, আর মেয়েদের এখনো জায়গা হয়নি। এই দেখো, এই যে বড় জামাই, ওই বাবা রে, চোখের দোষ,
আছে একটু দোষ আছে, চোখের দোষ হয়েছে।
চোখের দোষ।
আমার ফোনটা দাও না একটু।
তো দেখো ওরা ওইদিকে খাওয়া দাওয়া করছে, আর আমাদের এখনো মানে মেয়েদের এখনো জায়গা হয়নি, ওইটুকু জায়গা।
আমাদের এখনো জায়গা হয়নি গাইস, সবাই খেয়ে নিল, আমরা কি পাবো বৌদি?
হ্যাঁ হ্যাঁ বাবা, সবার জন্য হবে।
তো যাই হোক, না না গরম তো, তো সেই কারণে ভাবলাম যে জামাইগুলোকে খেয়ে ঠান্ডা হয়ে নি, তারপরে মেয়েরা ঠান্ডা হবে।
যাই হোক, জামাইগুলো অবশেষে খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে পড়েছে। আর এবারে কিন্তু আমরা সব মেয়েরা বসে পড়েছি একসঙ্গে খাওয়া দাওয়া সার। তবে খাবার পরিবেশনটা এখন কিন্তু সব জামাইরা মিলেই করবে। এদিকে আবার দেখো খাওয়া দাওয়া সেরে উঠে একটু রেস্ট নিতে না নিতেই এদিকে আবার রিলস করার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর ক্যামেরার এ পাশে দেখো কত দর্শক আমাদের রিলস দেখবে। আসলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিকঠাক করে নিচ্ছি কে কিভাবে রিলসটা করবে।
1 2 3 স্টার্ট।
দেখো এখন কিন্তু এরা সবাই বেরিয়ে যাচ্ছে। দেখো
গাইস, দুঃখের বিষয় এটাই যে বৌদিদের বাড়ি খালিতে এসে মাংস দিয়ে, মাছ ভাত দিয়ে, ডিম দিয়ে সব দিয়ে খেয়ে গেলাম, ঠিক আছে। আর রান্না খুব সুন্দর হয়েছিল, রান্না করেছিল পিসি, ঠিক আছে। পিসি রান্না খেতে হলে কমেন্ট, পিসি রান্না এই জল ঠান্ডা জল, পিসি রান্নাটা খুব সুন্দর হয়েছিল। আবার আসবো রান্না খেতে।
তো এরা কিন্তু এখন চলে যাচ্ছে। সত্যি এত
ঠান্ডা জল দিয়ে দাও আমাকে।
ঠান্ডা জল খাবে বাবা, খেও না মা।
গরমের মধ্যে সবারই অবস্থা খারাপ।
টাটা, বাই বাই গাইস।
চলো দেখো।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সব গল্প কমপ্লিট, ভিডিও রিলস সব কিছু কমপ্লিট। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
ওদিকে ওরা বাড়ি যাওয়ার পাশাপাশি ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানিয়ে যেও।